সেই শতাব্দী শুরু হয়েছে। অতএব বাংলাদেশের কোনো ভয় নেই। তবে বাংলাদেশ আমার কাছে মনে হচ্ছে যেন, যেটা আমরা বুঝতেছি কোরআন হাতে নিলেই যে কিভাবে ধেয়ে আসতেছে বাংলাদেশের দিকে, টার্গেট বাংলাদেশ। ঘটনা ঘটানো হয়েছে ওইখানে, ওখানে জঙ্গিবাদের একটা তকমা দিতে পারলে, জঙ্গিবাদী জঙ্গিবাদী প্রমাণ, জঙ্গিবাদী বলে মাঠে খাওয়াইতে পারলে যে উনি জঙ্গি, এরা জঙ্গি, বাস এদের আর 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 তো বেঁচে থাকার অধিকার নাই, এদের কোনো ঘর বাড়িও থাকার অধিকার নাই, এদের কোনো জানাজারও কোনো অধিকার নাই, এদের কোনো মানুষ হিসাবে এদের পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই। এমন ঘৃণিত করবে ওনারা, ঢোল তবলা বাদ্য পিটিয়ে মানে ওরা শেষ। অতএব ওইখানে যদি এই এই পচানোটা পচাতে পারে পাকিস্তানের মসজিদওয়ালাদেরকে, মাদ্রাসাওয়ালাদেরকে, আলিম ওলামাকে, যারা বারো ট্রু মুসলিম ওদেরকে, তো সেটা এনে বাংলাদেশে ওনারা প্রয়োগ করে দিবেন অনায়াসে। সেটাই চাচ্ছেন। চান্দুরা, তোমাদের সময় এখন নাই, এই যে শয়তানি বাদ দাও, যদি বাঁচতে চাও শয়তানি বাদ দাও, এমন মার খাবা, আল্লাহর মার অপেক্ষায় আছি। দুই চোখকে আমিও দেখবো, তোমরাও দেখবে, বিশ্ববাসী দেখবে তোমাদের মার আর তোমাদের হাহাকার ইনশাআল্লাহ। নাটক তো করেছে, ওগুলি সব জানি আমরা, এখন তোমরাও জানো, তোমাদের শয়তানি খবর তোমাদের নাই। তো যাই হোক, নসিহা দিলাম তোমাদেরকে, ভালো হয়ে যাও, আর এই শয়তানি, এই নাটক এগুলি আর করো না। তোমাদের এখন ভালো হওয়া উচিত। যত ক্ষমতাই তোমাদের থাকুক, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এখন তোমাদের পক্ষে নাই, আমাদের পক্ষে, মজলুমদের পক্ষে, মুসলিমদের পক্ষে, যারাই কালেমা মুখে নেবে তাদের পক্ষে। অতএব লড়াই করবা কার বিরুদ্ধে? মহাশক্তিদের গোটা মহাবিশ্ব হলো মুসলিম, আল্লাহর অনুগত। তুমি, তোমার কি ক্ষমতা আছে? কিচ্ছু নাই তোমার, মশার মতো উড়ে যাবে। আবাবিল পাখির মারের সামনে আব্রাহার মতো তোমার পরিণতি হবে। ফাজআলাহুম কাসফিম মাকুল, তাদেরকে করে দিল কিসের মতো? চর্বিত ভুসির মতো। তো অতএব এইসব নাটক, এসব শয়তানি, এসব মিথ্যাচার ত্যাগ করো। আর ভারতের সাধারণ আমার মানব বন্ধুরা, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, যেই হন না কেন, এসব যুদ্ধে আপনারা এসব কুমতলবী সরকারকে সহায়তা দেবেন না। মানুষ মারার এসব যুদ্ধে আপনারা কারো হেল্প করবেন না। আপনারা ন্যায় নীতির পক্ষে থাকুন। আমরা মুসলিম, আপনারা হিন্দু, আমরা যুগ যুগ থেকে এই উপমহাদেশে আমরা বাস করছি। আমরা শান্তি প্রিয় জাতি, আপনারাও সাধারণ যারা আছেন শান্তিপ্রিয়। সরকারকে বলুন, সরকার শুনবে না আমরা জানি, তারপরেও আপনারা বলুন যে এই যুদ্ধ থেকে নিজেরা দূরে থাকুন, এই যুদ্ধে আমরা সমর্থন দেব না। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।